আপনার ইমো অ্যাকাউন্টটি অন্য কোনো ফোনে লগ ইন করা রয়েছে কিনা সেটি কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তা না হলে আপনি কার সাথে কথা বলতেছেন এবং কার সাথে চ্যাটিং করতেছেন ওই ব্যক্তিটি কিন্তু সব কিছু জেনে যাবে। তো আমাদেরকে অবশ্যই কিন্তু এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তো কিভাবে আমরা অন্য ডিভাইসের লগ ইন করা ইমোটাকে ডিলিট করব সেই প্রসেসটা এখন দেখব। So let get it started.
আপনার ফোনের ইমো অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন, এরপরে ছবির উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনার সামনে এইরকম অপশন, এরপরে ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা ডিভাইসে কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে। তো আমি এখন SM Samsung যেটা রয়েছে এটাকে ডিলিট করবো। এর জন্য আমরা জাস্ট এই যেটাকে ডিলিট করবো তার সাইডের একটি বাটন দেখতে পাচ্ছেন, ডিলিট বাটন। এই ডিলিট বাটনের উপরে জাস্ট আমাদেরকে একটি ক্লিক করতে হবে। তো আমরা এখানে এই বাটনটার উপরে জাস্ট ক্লিক করব। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা জাস্ট এখান থেকে ডিলিট অপশন চলে আসবে, ডিলিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে একটি আবার ডিলিট অপশন দেবে, এখানে ক্লিক করব। যদি আমাদের ভেরিফিকেশন কোড না আসে তাহলে did not রিসিভে ক্লিক করব। ক্লিক করার পরে সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে set as a trusted device click করব, কনফার্ম করব। কনফার্ম করে দেওয়ার পরে এরপরে আমরা পুনরায় কিন্তু এই ডিলিট অপশন পেয়ে যাবো। এখানে আমরা ডিলিট অপশনে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে আবার ডিলিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখান থেকে কিন্তু আমাদের ইমো অ্যাকাউন্টটা অন্য যে মোবাইলে লগ ইন করা ছিল সেটা কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। ধন্যবাদ।